হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা পাড়ার সবাই মিলে picnic করব, তার জন্য বাড়ি থেকে চাল সবজি নিয়ে যেতে হবে। তো এই যে দেখো আমি এখানে চাল সবজি নিয়ে নিয়েছি।
এদিকে দেখো picnic এর জন্য কিন্তু আমাদের তোড়জোড় শুরু হয়ে গেছে উনান বানানোর কাজ। তো প্রথমে ইট দিয়ে বানানো হচ্ছে, তো সবাই ট্রাই করছিল, মানে আমরা মহিলারা, তো হয়নি, তখন এই বাড়ির দাদাই হচ্ছে করে দিচ্ছিল। তারপরে একটু মাটি দিয়ে ওটাকে ঠিক মানে বসাতে হবে, না হলে পড়ে যেতে পারে মানে হাঁড়ি বসানোর পরে। তো সেই জন্য এখন মাটি দিয়ে এখন বসানো হলো। আর আমরা বিকেলবেলা থেকে রান্নাবান্না শুরু করে দেব। তো এইখানে দেখো সব কিছু আমরা নিয়ে চলে এসেছি, সবার বাড়ি থেকে চাল সবজি আর ডাল তেল এগুলো কেনা হয়েছে, আর বাকি সব কিছু সবার বাড়ি থেকে। তো এটার হচ্ছে মজা আলাদা।
এই যে picnic এর জন্য এখানে ডাল ভাজা হচ্ছে, ডাল মশলাপাতি সব কিছু ভেজে নিচ্ছি।
এদিক থেকে আমি মশলা, বাদাম আর মুগ ডাল ভেজে নিচ্ছিলাম পাশের বাড়ি থেকে।
আরে খুন্তি ছোট না কি গো? হ্যাঁ তোমারটা না আমাদেরটা একই, দুই রান্ধনি।
তো এদিকে দেখো আমাদের picnic হবে খিচুড়ি আর একটা সবজি আর টমেটোমের চাটনি। তো এদিকে সবাই মিলে কিন্তু কাজ করছিলাম মিলেমিশে, এমন নয় যে একাই কেউ রান্না করেছে সেরকমটা নয়। তো এই যে এটা হচ্ছে আমার মামি শাশুড়ি। আর এদিকে এই ছেলেগুলো খেলছিল, ওরা এখানে টিউশন পড়তে আসে। তো তারপরে এখানে প্রত্যেক দিন ওরা খেলে, তারপরে বাড়িতে যায়। তো আজকেও তাই ওরা খেলছিল। এদিকে ওই গামলাটার মধ্যে চানাচুর দিয়ে মুড়ি মাখছিল সবার জন্য। তো সবাই একটু করে মুড়ি খেয়েছিলাম। আর সত্যি বাইরে রান্না করে picnic করার মানে মজাটাই কিন্তু আলাদা।
দুমার জ্বালায় তো দেখা যাচ্ছে না।
উনুনটাতে কিন্তু খুব সুন্দর জাল জ্বলছে, আর আজকে হাওয়াও নেই, তার জন্য কিন্তু আমাদের রান্নাবান্নাটাও কিন্তু বেশ ভালো হয়েছে। তো এদিকে দেখো আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে, হাঁড়িতে ধরছিল না বলে একটু নামিয়ে নিয়েছিল, মানে বেশি হয়ে গেছে খিচুড়ি। তো এদিকে দেখো বাচ্চাদেরকে এখন বসিয়ে দেওয়া হয়েছে, ওদেরই প্রথমে দেওয়া হয়েছে। আর বস মানে খেতে বসছি আমরা সবাই মিলে কিন্তু রাস্তায়, এটা রাস্তা, তো বাড়িতে গিয়ে খেতে পারতাম কিন্তু বাইরে খাওয়ার মজা আলাদা। তো এদিকে দেখো এখন আমরা বসেছি। তো বেশ ভালোই হয়েছিল খিচুড়ি, সবজি, চাটনি, আর শেষ পাতে ছিল মিষ্টি। খাওয়া দাওয়ার পরে এখন কাজ করার পালা। তো যা বাসন ছিল সব কিছু মেজে নিচ্ছি রাতের বেলাতেই, সকালবেলা সবার কাজ থাকে, আসতে পারবে না। তো এদিকে দেখো হাঁড়ির পেছনে তো কালি লাগানো ছিল, সেটাও এখন আমরা মেজে নিচ্ছি সবাই।
বাসন মেজে খুব মজা লাগছে।
তো আমাদের এটুকু খিচুড়ি বেশি হয়েছে।
এই যে আমাদের picnic কমপ্লিট হয়ে গেল, ধোয়া বাসন কোসন সব ধোয়াও কমপ্লিট। এই যে এখন সবাই এখন বাড়ি যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, গুড নাইট। তো এই যে সবাই টাটা নাকি? টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট।